উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। আরামবাগ থানার অন্তর্গত তিরল গ্রাম পঞ্চায়েতের করুই খাঁপাড়া এলাকায় একটি মাটির বাড়িতে ভয়াবহ আগুনে জানা যায় যে রান্না করতে করতে আগুন লেগে যায় বাড়ির মধ্যে। আগুনের শিখা ওঠায় গ্রামবাসীরা, মানুষেরা ছুটে আসে। আগুন নেভাতে দমকল কেন্দ্রকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। গ্রামবাসী ও দমকল বাহিনীর চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনে। পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সমস্ত কিছু।
লাগলো।
আমি রান্না করছিলাম, রান্না করতে যেয়ে বড় জাল দিচ্ছিল সর্ষের খাড়িতে। আমরা গ্যাসেই করি, যে চুলোয় আজকে করছিলাম, আমার শ্বশুরের ইয়ে খাওয়ানো হচ্ছিলো। হওয়ার পর কী থেকে যে কী হয়ে গেল, পুরোটাই জ্বলে যে দাঁড়।
বাড়িতে কাজ হচ্ছিল তাই তো? আচ্ছা,
ছিলাম রান্না করতে করতে আমাদের কোনো বাড়িতে বাড়িতে কেউ বাড়িতে কেউ থাকে না, আমি ছিলাম। তারপর আমার যা বেরিয়ে বলছে আগুন লেগে গেছে। আগুনটা যে কিভাবে ওখানে উঠলো তা আমরা বুঝতে পারি না। দিয়ে তারপরে ধর ধর সব ধরে গেল, ধরে যেতে আমাদের বাড়িতে কেউ নাই। আমরা যে আমার দাঁড় কিছু যে দেখলাম, দাঁড় এসে দেখতে যে এরকম শুয়ে পাড়া প্রতিবেশী বাড়িতে সব ডাক্তার এলো, সব ছেলেরা এলো, এসে আগুন বুঝতে লাগলো। কিন্তু বালতি করে তো জল বুঝে না। আবার ভিলিয়াস ফিলিয়াস নিয়ে আসা হলো, সে ভিলিয়াসও চলে না, সব ধরে গেল। সে কড়াই ফড়াই সব ধরে সব ধ্বংস হয়ে তারপরে পাড়ার ছেলেরা সব ভিলিয়াস ফিলিয়াস জ্বালিয়ে বন্ধ করলো।
কতটা কি ক্ষতি হয়েছে আপনাদের?
প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই যে ক্ষতি যা হয়েছে সে ক্ষতির সীমা নাই।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
ছাড়ুন এটা।
ঘটনা হচ্ছে যেটা, যে আগুন লাগার কারণ যে উনুনে রান্না করছিল, আগুন কিভাবে মানে সরে যেয়ে কিভাবে লেগে গেছে বুঝতে পারা যায়নি। তো সম্পূর্ণ আমরা পাড়ার এবং গ্রামের লোক এসে অনেকটা আগুন নিয়ন্ত্রণে এনেছি, চতুর্দিকে বাড়ি, হ্যাঁ। তারপরে আমাদের ফায়ার ব্রিগেড আসে। এই রকম অবস্থা, আমরা পাড়ার ছেলে গ্রামের লোকজন নিয়ে আমরা আগুনটা আয়ত্তে আনতে পারি।
ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড এসে গেছে, অলরেডি কাজ করছে।
এসেছে।
তো তার আগে আমাদের ছেলেরা সব গ্রামের লোকেরা আগুন আয়ত্তে এনেছে, ফায়ার ব্রিগেড এবার তারা তাদের কাজ করছে।
আপনার কটা কি নষ্ট হয়েছে?
তো প্রচুর ক্ষতি হয়েছে, ঠিক আছে, ঘরের তো কিছু নেই।
কত দেখলেন, কি পরিস্থিতি দেখলেন?
আচ্ছা, আমাদেরকে যখন খবর দেয় আমরা চটজলদি আসবার চেষ্টা করেছি। আমাদেরকে বলেছিল পরেই হাই স্কুলের কাছে গাড়িটাকে দাঁড়িয়ে ম্যান থাকতে, কিন্তু মানুষ থাকে না। যে পথচারী ছিল সে রং রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমরা অতি সত্বর এই জায়গাতে এসে উপস্থিত হয়েছি। আর আধা প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের গাড়ি ছিল, সেখান থেকে আমরা জলের মোটর পাম্প, ডেলিভারি হোস, আমাদের যে সমস্ত আগুন নিমন্ত্রণ করতে সাহায্য করে সেই সব জিনিসপত্র এনে আমরা চটজলদি কাজে লাগি। যে ঘরটা ছিল ওটা কাঁড়ির কাঠামো, তার সেটা আমরা যখন দেখছি পুরোটাই জ্বলে গেছে। আমরা চটজলদি সেটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। বাড়িতে জিনিসপত্র কাঁসা পিতল বহু ছিল, সেগুলো সমস্ত কিছু বার করে দিয়েছি। যেটা ক্ষতি হবার হয়ে গেছে, আমাদের আসার পর আর নতুন করে কোনো ক্ষতি হয়নি, ব্যাস এই পর্যন্ত।
ধানের করই এই সমস্ত কিছু।
ধানের কড়ি পাশে ছিল, ওগুলো অক্ষত অবস্থায় আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে এলাকার মানুষরা কতটা কি সাহায্য পেলেন বুঝতে?
এলাকার মানুষ খুবই সাহায্য পেয়েছে আর আমাদেরকে সাহায্যও করেছে।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমার নাম চৌধুরী আখতারুল ইসলাম, আরামবাগ ফায়ার ব্রিগেড, আমি লিডার র্যাঙ্কে আছি।
হ্যাঁ, কার বাড়ি বা?
এটা কড়ুই কাজীপাড়ার হানিফ খাঁ, হানিফ খাঁয়ের বাড়ি।
খাঁপাড়া, তাই তো? করুই খা হানিফ খায়ের বাড়ি।
হ্যাঁ, কড়ুই খাঁপাড়া, হানিফ খাঁয়ের বাড়ি, বসত বাড়ি।
Thank you স্যার. আপনার নামটা একবার বলুন।
আমার নাম চৌধুরী আখতারুল ইসলাম।